সর্বশেষ কোন ভাষায় অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটি অনুদিত হয়েছে? সেটা হচ্ছে জংখা ভাষায়। কত তারিখে জংখা ভাষায় অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়? সেটা হচ্ছে 31 মার্চ 2024। বইটি কার নেতৃত্বে অনুবাদ করা হয়? দাসকর্মা উরা। বইটি কোথা থেকে মোড়ক উন্মোচিত করা হয়? সেটা হচ্ছে ভুটানের থিম্পুস্থ জিচেনখার মিলনায়তনে। ভুটানের সরকারি ভাষার নাম কি? এই যে জংখা ভাষা, সেটা হচ্ছে ভুটানের সরকারি ভাষার নাম। আর খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী বাংলাদেশের বসবাসরত 6টি নৃগোষ্ঠীর ভাষায় অনুদিত হয়েছে, যেমন চাকমা, মারমা, ককবরক, গারো, কুরমালি ও সাদ্রি ভাষায়। সর্বশেষ ত্রিপুরাদের ককবরক ভাষায় অনুবাদ করেন মথুরা বিকাশ ত্রিপুরা। সো এই ভিডিওগুলো হচ্ছে আপডেট তথ্য 2024। ভিডিওটা জাস্ট আইডিতে শেয়ার করে রাখেন, যে কোনো চাকরির পরীক্ষা বা অ্যাডমিশনে এখান থেকে কিন্তু হুবহু কমন পড়ে যেতে পারে। সো আপনার সংরক্ষণ রাখুন আইডিতে শেয়ার করে, অ্যান্ড এই পেজটা ফলো দিয়ে রাখুন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখুন, এরকম নতুন নতুন প্রত্যেক দিন আরও ভিডিও পেয়ে যাবেন।